তোমাদের আজকে হয়তো ম্যাথ পরীক্ষা শেষ হয়ে গেল, এখন তোমাদের নেক্সট পরীক্ষা হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো এই পরীক্ষাটা তোমাদের কিন্তু 15 তারিখে, হ্যাঁ সোমবার, তার মানে নেক্সট সোমবারে তোমাদের এই পরীক্ষাটা। এখন তোমরা এই পরীক্ষা তাহলে একটা লং টাইম ছুটি পাচ্ছ, 4 দিনের মতো প্রায় ছুটি পাচ্ছ, আজকে বাদ দিলেও 4 দিন। তোমরা এই 4 দিন যে ছুটি পাচ্ছ বা 5 দিন ছুটি পাচ্ছ, তোমরা কি করবা? তাহলে তোমাদেরকে আমি কতগুলো বিষয় বলবো যে তোমরা এই কি কি তোমরা এখন কি কি পড়বে, পরীক্ষায় কি কি আসবে, কিভাবে পড়বা, হ্যাঁ। তো এই যে বিষয়গুলো, হ্যাঁ, এই বিষয়গুলো তোমাদেরকে আমি তোমাকে খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিব, যেন তোমাদের চিন্তা করতে বা দুশ্চিন্তা করতে না হয়। ওকে, তো তোমরা দেখো তোমাদের প্রত্যেকের আছে অফুরন্ত। এবার কিন্তু এই যে আমি তোমাদেরকে ম্যাথে বলেছিলাম যে তোমাদের কিন্তু সচরাচর ম্যাথগুলো আসবে না, গল্পের ম্যাথ আসবে। তা তোমরা বইয়ের হাজার ম্যাথ করো, দেখো পরীক্ষা কিন্তু এই টাইপের আসে নেই। তো একইভাবে তোমার ইতিহাস সামাজিক বিজ্ঞান বইয়ে অনেক পড়া আছে, অনেকে বলবে অনেক পড়া আছে, হ্যাঁ। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে একটা ভিডিওতে তোমাদের ইতিহাস সামাজিক বিজ্ঞান বইটা এবার একটু রিভিশন করাবো, হ্যাঁ। তোমরা কমেন্ট বক্সে লিখো যদি তোমরা জানতে চাও বইটার বিষয়ে, যে তোমাদের যে 73 পৃষ্ঠা পর্যন্ত এবার সিলেবাসে আছে, আমরা ওই সিলেবাসের পড়াটা একটা দিন আমরা বইয়ের পুরাটাই আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বইটা বুঝাই দেবো নেক্সট, হ্যাঁ, তোমরা যদি চাও। তবে আমার হলো গুরুত্বপূর্ণ কয়েকটা উদ্দেশ্য আছে যে আমি তোমাদেরকে পরীক্ষায় কেমন প্রশ্ন আসতে পারে, তো আমি তোমরা এই কয়দিন কি পড়বা এই বিষয়টা আমি তোমাদেরকে তথ্যগুলো দিয়ে দিব। আর হলো তোমরা কিভাবে লিখবা পরীক্ষাতে। আরেকটা জিনিস হলো যে এগুলো এই টাইপের প্রশ্নই কিন্তু আসবে এবার, তাহলে তোমাদের একটু স্বচ্ছ ধারণা হবে। তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কারণ হলো যে তাহলে তোমরা একটু ধারণা পাবা আর কি। তোমরা বই পড়ার আগে এখন তোমরা চোখ বন্ধ করে বই পড়তে চলে গেছো, কোনো কিছু বোঝার নাই, তাহলে কিন্তু তোমরা কিছু শিখতে পারবা না, হ্যাঁ। তোমাদের আসল উদ্দেশ্য যে তোমাদের জন্য, এটা তোমরা বুঝতে পারবা না যে আসলে তারা কি চাচ্ছে পরীক্ষাতে, তোমাদের কাছে কি নিতে চাচ্ছে। এখন দেখো তোমাদের প্রত্যেকের আছে হলো অফুরন্ত প্রাণশক্তি, সীমাহীন কৌতূহল আর আনন্দ পাওয়ার অসীম ক্ষমতা এবং বিস্মিত হওয়ার স্বাভাবিক প্রবণতা। এই যে তোমাদের এই চারটা আছে, তাহলে তোমাদের একটা অফুরন্ত প্রাণশক্তি আছে, তোমাদের একটা কৌতূহল আছে, তোমাদের একটা আনন্দ পাওয়ার একটা ক্ষমতা আছে, আর তোমরা বিস্মিত হওয়ার স্বাভাবিক প্রবণতা আছে। এই চারটার উপর ভিত্তি করে তোমাদের তারা কি করবে, অ্যাক্টিভিটিগুলো দাঁড় করাবে, যে তোমাদেরকে দ্বারা কি কাজ করা যায়। ইতিমধ্যে তোমরা অনেকগুলো কাজ করেছো, অন্যান্য ক্লাসের শিক্ষার্থীরাও বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেছে। এবার তোমাদের এটা একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সম্পর্কে থাকবে, যে তোমাদের জানার আগ্রহ থাকবে, তোমাদের কিছু খুঁজে বের করতে হবে, হ্যাঁ। যেমন ইতিহাসের কোনো অতীত ঐতিহ্য, এগুলো অনুসন্ধান করতে হবে, তোমাদের গবেষণামূলক কোনো কাজ করতে হবে। আর যেহেতু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, একদিক দিয়ে ইতিহাস জানতে হবে, একদিক দিয়ে সামাজিক বিজ্ঞান মানে মানুষ সমাজের সাথে কিভাবে মিলেমিশে থাকে, কিভাবে তার সামাজিকীকরণ হয় এবং সামাজিকীকরণের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো এখানে চলে আসবে, হ্যাঁ, ওকে। এখন ইতিহাসের মাঝে আবার ইতিহাস সামাজিক বিজ্ঞানের এখানে আমাদের অন্যান্য আরও কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে, এটা তোমরা দেখবে। এখন দেখো আমি তোমাদেরকে সাজেশনটা দিয়ে দিচ্ছি। যেমন ব্যক্তিগত আত্মপরিচয় ছক, তোমরা ইতিমধ্যে অনেকে ব্যক্তিগত আত্মপরিচয় ছক করেছো। এখন তোমরা এরকম তোমাদের প্রেক্ষাপটে মানে ভৌগোলিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রেক্ষাপটে তোমার আত্মপরিচয় লিখবা। তোমরা যেটা শিখছো এটা না, কিন্তু তোমরা যেটা আত্মপরিচয় শিখছো এটা না, তোমরা ভৌগোলিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এই চারটা সেক্টরের উপর বেস করে তোমরা আত্মপরিচয় লিখবা। তোমার ভৌগোলিক পরিচয় কি, তোমার অর্থনৈতিক পরিচয় কি, তোমার সামাজিক পরিচয় কি, তোমার রাজনৈতিক পরিচয় কি। ওকে, আমি তোমাদের এটার উত্তরও দিয়ে দিব। এবার দেখো তোমরা একটা ক্লাব গঠন করবা। তোমাদেরকে দেখো তোমাদেরকে একটা নাগরিক ক্লাব গঠন করতে হবে। হ্যাঁ, এই এটা হলো এখানে আবার দিয়েছি, দেখো তোমাদেরকে এখানে নাগরিক ক্লাবটার অ্যাক্টিভিটি থাকবে এরকম যে তোমাদেরকে দেখবা যে একটা ইউনিয়ন পরিষদের গঠন দিয়ে দিবে। হ্যাঁ, এবার বলবে যে ওই গঠনের আলোকে তোমরা একটা কি করবা, তোমরা একটা নাগরিক ক্লাব গঠন করবা। ওকে, নিজেরা মিলে একটা ক্লাব গঠন করবা, সেই ক্লাবের কতগুলো নিয়মকানুন দাঁড় করাবা। এবার নাগরিক হিসাবে দেখবা কতগুলো দায়িত্ব কর্তব্য আছে, এবার তোমরা ক্লাবের সদস্য হিসেবে তোমার কি কি দায়িত্ব কর্তব্য আছে এরকম বলবে। হ্যাঁ, আর তোমাদের ওই প্রতিবেদন ওইটুকু অ্যান্সার দেওয়াই থাকবে যে ইউনিয়ন পরিষদের গঠন, নাগরিক ক্লাব গঠন, হ্যাঁ, তারপর নাগরিক ক্লাব গঠনের যে তোমাদের সুনাগরিক বিভিন্ন নাগরিক হিসেবে সমাজে তোমার দায়িত্ব। এবার তোমাকে বলবে ক্লাবে হিসেবে, ক্লাবে তোমার দায়িত্বগুলো কি, ক্লাবের সদস্য হিসাবে। এবার সুনাগরিক হওয়ার জন্য কতগুলো গুণ আয়ত্ত করতে হবে, কি কি গুণ আয়ত্ত করলে তুমি সুনাগরিক হতে পারবে, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। দেখো সুনাগরিক হওয়ার জন্য বুদ্ধি, বিবেক, আত্মসংযম এই তিনটা গুণ লাভ থাকতে হয়। আর নাগরিক হিসেবে আমার কতগুলো দায়িত্ব আছে, দেখুন আমার নাগরিক দায়িত্ব, আমাদের কতগুলো অধিকার, আমার কতগুলো অধিকারও রয়েছে, আবার কতগুলো আবার কর্তব্য রয়েছে। যেমন তুমি সমাজের কাছ থেকে কী কী অধিকারগুলো ভাগ করো, যেমন তুমি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অনেক অধিকার ভোগ করো, চলাফেরার অধিকার, কথা বলার অধিকার, ভোটদানের অধিকার, হ্যাঁ, কিন্তু তোমার দায়িত্ব রয়েছে। যেমন তুমি কী করবা, তুমি আইন মেনে চলবা, ঠিক আছে, সুবিবেচনার সাথে তুমি ভোট দিবা। হ্যাঁ, তোমাদের ছোট মানুষ, তোমরা ভোট দিতে পারবা না, তোমরা দায়িত্ব, তোমরা পড়ালেখা করবা। এখন তোমরা শিক্ষার্থী হিসেবে তোমরা পড়ালেখা করবা, মনোযোগ দিয়ে পড়ালেখা করবা। আর বাবা মা, তোমাদের বাবা মার দায়িত্ব হবে, তোমার বাবা মা তোমাদেরকে শিক্ষা দেবে। হ্যাঁ, এবার তোমরা মত প্রকাশের অধিকার তোমাদের আছে, অনেকগুলো তোমাদের কাজ রয়েছে, কিন্তু তোমরা আবার যেমন তোমরা রাষ্ট্রের যে অধিকারগুলো ভোগ করো, এর আগে তোমাদের কতগুলো কর্তব্য পালন করতে হবে। হ্যাঁ, কি কি করতে হবে আমি তোমাদের এগুলো একটা পোস্টের মাঝে তোমাদেরকে তথ্যগুলো দিয়ে দিব। এবার চলো আমরা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানি। ইতিহাস জানার জন্য ধাপে ধাপে আমরা কতগুলো কাজ করব, তার মানে এটা তোমাদের অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীতে পড়ো, ইতিহাসের অনেক কিছু জানো না। এবার তোমাদেরকে যেহেতু ইতিহাস সামাজিক বিজ্ঞান পরীক্ষা, তোমাদেরকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানতে হবে। ওকে, কীভাবে মুক্তিযুদ্ধের বিভিন্ন বিষয় থাকবে, এর আলোকে তোমাকে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে ধারণা লাভ করতে হবে, ঠিক আছে। এবার তোমাদের এবং কি তোমরা মনে এটা নিয়ে তোমরা একটা অনুসন্ধানীমূলক কাজ করতে হবে যে তোমরা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে চাও, তার জন্য তোমাদেরকে কতগুলো প্রশ্ন তৈরি করতে হবে। প্রশ্নগুলো তোমরা অন্যদের কাছে সাক্ষাৎকারের মাধ্যমে উত্তর নিতে হবে। তারপর তোমাদের সম্ভাব্য ফলাফলগুলো কি, তোমরা কি পাইছো ওগুলো বিশ্লেষণ করতে হবে তথ্যগুলো, তারপর তোমার সম্ভাব্য ফলাফল লিখতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানা। তোমাদের আশপাশে যে সামাজিক পরিবর্তন লক্ষ্য করেছো, প্রত্যেকের এলাকার দৃশ্যমান পরিবর্তনগুলো, এগুলো লক্ষ্য তোমার যে কোনো একটা সামাজিক পরিবর্তনের আলোকে আমাদের কোনো অনুসন্ধানমূলক কাজ থাকতে পারে, তবে গুরুত্বপূর্ণ হলো ওই যে মুক্তিযুদ্ধ সংক্রান্ত। এবার দেখো আমরা অতীত ইতিহাস খুঁজে বের করি, বিভিন্ন সভ্যতা বিপ্লব সম্পর্কে ধারণা লাভ করি। হয়তো তোমাদেরকে কোনো একটা সভ্যতা বিপ্লব সম্পর্কে তথ্য দিয়ে দিবে, এবার তোমার বলবে যে এটা সম্পর্কে তোমার কি মন্তব্য বা কি ধারণা হলো, এবং এর আলোকে তোমাকে কিছু কাজ করতে বলবে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো যে চলো আমরা বিজ্ঞানের চোখে চারপাশ দেখি। এবার আমরা বিজ্ঞানের চোখে চারপাশ দেখব, দলগতভাবে কাজ করব, ভৌগোলিক পরিবেশের উপাদান, আমাদের সমাজ ও সংস্কৃতির উপর বৈজ্ঞানিক পরিবেশ, হ্যাঁ, এর প্রভাব, আমাদের এলাকার মানুষের পেশার সাথে পরিবেশের সম্পৃক্ততা, তাহলে এগুলো বিষয় তোমাকে জানতে হবে। আরেকটা যে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করবো, একটি অনুসন্ধানের রিপোর্ট তৈরি করবো। আমরা যে এত কিছু বললাম তার মানে সবগুলোর একটা পিছনের উদ্দেশ্য হলো বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করা, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে ইতিহাসকে জানা। তোমার আশপাশের কোনো একটি সম্প্রদায়ের কথা তুমি জেনেছো, এবং যেমন কামার, কুমার, জেলে ইত্যাদি, তাদের জীবনযাত্রা আলোকে তোমাদের জীবনযাত্রা কী কী পার্থক্য রয়েছে, এগুলো এই অনুযায়ী আমাদের একটা অনুসন্ধান থাকতে পারে, যেহেতু আমাদের কাজ থাকে দুই তিনটা। এবার তোমার বিদ্যালয় অথবা তোমার বাড়ির আশপাশ নিয়ে একটা ভৌগোলিক মানচিত্র অঙ্কন করবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই কটা টপিক। হ্যাঁ, তিনটা বিষয় তোমরা যদি বই পড়ো, তিনটা বিষয় একটু লক্ষ্য করবা, যে একটা মানচিত্র আঁকা শিখবা এবং তোমাদের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এই প্রেক্ষাপটের আলোকে তোমার আত্মপরিচয় লেখা শিখবা, আর সুনাগরিক হিসাবে যে গুণগুলো, এগুলো আমি তোমাদেরকে যদি পরীক্ষা আসে তাহলে আমি উত্তরগুলো তোমাদেরকে তখনই দিয়ে দিব। হ্যাঁ, আর তোমাদেরকে আমি বইটা সম্পর্কে একটু আর একটু নেক্সট ভিডিওতে ধারণা দিয়ে দিব। তারপর দেখো, আর তোমরা ফাইনাল ভিডিওর জন্য আমাদের অপেক্ষা করবা, সাবস্ক্রাইব করে রাখবা, কারণ দেখো সাবস্ক্রাইব করে না রাখলে তোমাদের কাছে কিন্তু তথ্যগুলো পৌঁছাবে না ঠিকঠাক করে। হ্যাঁ, আমি যা যা তোমাদেরকে দিতে চাচ্ছি, আর যেহেতু এটা লং টার্ম মাঝখানে বন্ধ আছে, অতএব এই বন্ধের মাঝে তোমরা কিছু পড়ালেখা করবা। ওকে, তোমরা কিছু জানলা এবং তোমরা কি করবা, এই যে আমরা দেখো বইয়ের আমি তোমাদের একটা সহজ বুদ্ধি করে দিয়েছি, তোমরা বইয়ের 41 থেকে 49 পৃষ্ঠাতে যাবা। 41 থেকে 49 পৃষ্ঠাতে যখন যাবা সেখানে দেখবা কতগুলো অ্যাক্টিভিটি আছে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধানে, ওই বিষয়টা সম্পর্কে আগে থেকে একটু ধারণা নিবা। তাহলে যখন আমি তোমাদেরকে মূল প্রশ্নের উত্তর দিয়ে দিব পরীক্ষার আগে, তখন তোমাদের কিন্তু সহজ হয়ে যাবে। ওকে, আর তোমরা বই পড়ার সময় এই বিষয়গুলো যেখানে যেখানে পাও খুঁজে পাও, এই যে নিচের বিষয়গুলো, এই বিষয়গুলো তোমরা রিডিং পড়ে দেখবা। আর আমি তোমাদেরকে পুরো বই সম্পর্কে একটা ধারণা নেক্সট একটা ভিডিওতে দিয়ে দিব। যদি তোমরা কমেন্ট করো, লাইক দাও এবং শেয়ার করো এবং আমাকে যদি জানাও যে তোমরা জানতে চাও, তাহলে তোমাদেরকে আমি এটা দিব। আর একটা জিনিস মনে রাখবা, কোশ্চেন তো তোমরা অবশ্যই পাবা, অ্যান্সার পাবা। আমি মাঝখানে অসুস্থ হয়ে পড়েছিলাম, তো তোমাদের দোয়ায় এখন সুস্থ হয়ে গেছি। আমি এই জন্য আমার প্রশ্নের উত্তরগুলো দিতে একটু দেরি হয়ে গেছে। তারপর আমি নেক্সট থেকে তোমাদেরকে আরও এখন কোশ্চেন অবশ্যই এখন আগে পাওয়া যাচ্ছে 9টা বাজে, তোমাদের টেনশন করার কোনো কারণ নেই, তোমরা আগেই উত্তর পেয়ে যাবে। ওকে, আমি একটু অসুস্থ হয়েছিলাম, এই জন্য তোমাদেরকে উত্তরটা ঠিকঠাকভাবে একটু একটু আমার টাইম লেগেছে, আর অনেক এগুলো হাত লিখতে হয়েছে, আর অনেক বড় বড় ম্যাথ ছিল তোমরা জানো, আর অন্যান্য অনেক পরীক্ষার বিষয়গুলো ছিল। ওকে, তো তোমার ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের সবসময় তোমাদের পাশে আছি, তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের কি কি পড়তে হবে, এর পরবর্তীতে আমি কিভাবে পড়বা, আমি এগুলো সব বিষয়গুলো তোমাদেরকে দিয়ে দেবো। তোমাদের পুরো বই সম্পর্কে ধারণা হবে। তোমরা শুধুমাত্র ফাইনাল পোস্টের অপেক্ষায় আপাতত না থেকে আপাতত আমি যে প্রত্যেক দিনে যে আমি প্রতিদিন তোমাদের একটা করে ভিডিও দিব, সেই বিষয়টা তোমরা আলোকে একটু পড়ালেখা করবা, হ্যাঁ, এই বিষয়গুলো একটু ঘাটাঘাটি করবা। আর তোমরা আপাতত তোমরা কালকে পর্যন্ত বইয়ের 41 থেকে 49 পৃষ্ঠাটা একটু রিডিং পড়বা, আর তোমার একটা আত্মপরিচয় ছক করবা। আর যে যেটা বুঝো নেই ওটা আমাকে কমেন্ট বক্সে লিখবা, আমি তোমাদেরকে কি করব তখন ওইটার উপরে পরের ভিডিওতে আলোচনা করব। ওকে, কে কে বলবা, তোমাদের এরিয়ার নাম বলে দিও, লিখে দিও, আমি তোমাদের সেই অনুযায়ী আমি তোমাদেরকে তার প্রশ্নটা নিয়ে আমি সেটা নিয়ে তোমাদেরকে কথা বলবো। তোমরা বেশি বেশি করে